নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এই 10 কিলো কাতলা মাছটা আমি কেটে রান্না করে দেখাবো। আমার সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে কাটি এবং কি রান্না করি। আসুন আগে কাটার জন্য কলপারে নিয়ে যাই। মাছটা কিন্তু যখন এনেছিল তখন জ্যান্ত ছিল, এই এখন রাত হয়ে গেছে। এখন আমি মাছটা কাটার জন্য নিয়ে যাব কলপারে। মাছটা এত ওজন যে আমি বয়ে নিয়ে যেতে পারছি না,
হাত কাঁপছে।
চলে এসেছি কলপারে, এখন মাছটা কাটবো। মাছটা কাটার জন্য আমি এই যে এরকম পেরেক পুঁতা একটা লাঠি নিয়ে নিয়েছি। আমরা এই দিয়েই মাছের আঁশ ছাড়াই। আপনারা কে কিভাবে ছাড়ান অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা দা নিয়ে নিয়েছি। প্রথমে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নেব, গায়ে একটু জল দিয়ে নেব। আঁশটা একটু শুকনো শুকনো হয়ে গেছে তো ওই জন্য। এত বড় মাছ আমি কোনোদিন আগে কাটিনি, এই সর্বপ্রথম কাটছি। আমাদের বাড়িতে বড় মাছ আনলেই মা কাটে, মা তো আজকে বাড়িতে নেই, ওই জন্য আমিই কাটছি। দেখুন আঁশটেগুলো কত তাড়াতাড়ি উঠে যাচ্ছে। এক পাশের আঁশ ছাড়ানো হয়ে গেছে, মাছটা আমি উল্টে নিয়েছি, নিয়ে আর এক পাশের আঁশ ছাড়িয়ে নেব। মাছটা কিন্তু অতিরিক্ত বড়োর জন্যে আমি হাতে ভালো করে ধরতেও পারছি না। কি অবস্থা! মাছটার আঁশ ছাড়াতে ছাড়াতে আমি পুরো ঘেমে গিয়েছি। আঁশগুলো দেখুন কত বড় বড়, এক একটা 10 টাকা কয়েনের মতো। এবার মাছটা আমি কাটবো, দেখি কাটতে পারি কিনা। উঁচু। প্রথমে এই যে মাথার এখান থেকে ছাড়িয়ে নেব। সেই না তো কি আমার দ্বারা হবে?
হাত ঠিক করে।
এই যে প্রথমে মাছের এখানে এরকম ছাড়িয়ে নিয়েছি। এবার
হাত সাবধান। ওই উল্টো করে কাটো।
দাঁড়া, এই দিয়ে কাটি।
হুম।
বাহ, এত বড় মাছ কখনোই বাড়িতে কাটা সম্ভব না, তবুও চেষ্টা করছি। ভালো দোকানে যাদের বটি আছে তারা ভালোভাবেই কাটতে পারে। পারবো
ধান নেই বটিতে? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আছে, তাই কত বড় মাছ বল দিনি, এদিকে উঁচু করেও কাটতে পারছি না।
হ্যাঁ,
লেজাটা কেটে নিয়েছি।
লেজাটা ওরম বড়।
কাটতে কাটতে তো আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার অবস্থা দেখুন। এবার কোন দিক দিয়ে কাটবো?
এই দিক থেকে কাটো।
এদিক দিয়ে লম্বা
না, মাঝখান দিয়ে একটা কেটে নাও, যদি সুবিধা হবে তাহলে।
এরকম
বাবারে।
একটা ভাগ দিয়ে নেবো মধ্যিখান দিয়ে।
হুম, উল্টো করে ধরো।
উল্টো করে দিলে কাটবে না। পেটিটা দেখুন পুরো তেল হয়ে গেছে, আর মাছটার পেটে ডিম হয়নি কিন্তু তেল হয়েছে।
হুম,
মাছটা আমি এই যে চার খণ্ড করে নিয়েছি। এবার মাছটা পিস করব। প্রথমে মাঝখানটা এরকম আমি ফাল দেব,
দেখো দেখো।
তারপরে আর একটা এরকম ভাবে কেটে নেব, নিয়ে এবার মাছগুলো পিস করে নেব।
ও বাবা, এটা কাটছে না। এই যে এরকম পিস করেছি। সব মাছগুলো আমি পিস করে নিই, তারপরে দেখাচ্ছি। অবশেষে মাথাটা কাটা শেষ হলো। এই যে মাছগুলো সব কেটেছি দেখুন।
ওই যে বসে রয়েছে আর একজন, বিল্লিটা বসে রয়েছে তাই দেখাচ্ছে।
একজন বসে রয়েছে খাওয়া দাওয়ার জন্য। দেখুন যে মাছটা অল্প একটু ডিম হয়েছে আর সব তেল।
এত সময় ধরে আপনারা আরেকটি কণ্ঠস্বরও শুনতে পাচ্ছিলেন, ও কিন্তু আমার ছোটো ননদ। ও আমাকে বলে দিচ্ছিল যে বৌদি এইভাবে না ওইভাবে মাছটা কাটো। হাসি মজা ঠাট্টায় কিন্তু মাছটা কেটেই ফেললাম।
মাছটা অবশেষে আমার কাটা হয়ে গেছে। এবারটা আমি মাছটা ধুয়ে নিয়ে রান্নাঘরে যাব।
ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল, ওই জন্য রান্নার ভিডিওটি এর সঙ্গে দিলাম না। পরের পর্বে অবশ্যই রান্নাটি দেখাবো। 10 কিলো কাতলা মাছ দিয়ে কি রান্না করলাম, আপনারা কেমনভাবে কাটেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা। দেখা হচ্ছে পরের পর্বে 10 কিলো কাতলা মাছের রেসিপিতে।